আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে সব কিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল Raihan Kabir সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন রিসেন্ট যে সার্কুলারগুলো প্রকাশ হয়েছে সেগুলো নিয়ে ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটা সার্চ করেও এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন কথা না বলে দেখে নেওয়া যাক বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করি। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, এখানে আমি নিচ থেকে আলোচনা করছি। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে দুইজন, অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সো এখানে পরিচ্ছন্নতা কর্মীর যে যোগ্যতা বলা আছে সেটা কিন্তু 8 পাস হলেই হবে। নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে দুজন লোক নিয়ে করা হবে। অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে, সেই সাথে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে, এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ১১ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর প্লাম্বার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে প্লাম্বিংয়ের কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। এরপর ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর গাড়ি চালক নেওয়া হবে বা যেটাকে আমরা ড্রাইভার বলে থাকি, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে, ঠিক আছে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ২২ জন লোক নিয়োগ করা হবে। বাংলা, ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে ১৫ ও ২০ শব্দের গতি থাকতে হবে এবং শেষেতে আপনাকে এইচএসসি পাশ করতে হবে। এরপর হিসাব সহকারী নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এখানে কিন্তু স্নাতক ডিগ্রি হলেও আবেদন করা যাবে। আর সুন্দর হস্তাক্ষরের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে যারা তাদের মানে ডিগ্রি বা ইন্টার পাস করেছেন এবং সেসাথে হাতের লেখা খুবই ভালো, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এরপর স্টোর কিপার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সার্ভেয়ার নেওয়া হবে 10,200 থেকে 24,680 টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটি কীভাবে করতে হবে। সো আবেদন করার জন্য তাদের যে এখানে ওয়েবসাইট দেওয়া আছে www.teaboard.gov.bd, এই ওয়েবসাইটটিতে ঢুকে তাদের একটা নির্ধারিত আবেদন ফর্ম আছে, সেই ফর্মটা অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর ওই ফর্মের সাথে সদ্যতোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি বা এই সাইজের রঙিন ছবি এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক অবশ্যই আপনাকে সেটা সত্যায়িত করে নিতে হবে। এক কপি কিন্তু আবেদন ফর্মে আঠা দিয়ে লাগাতে হবে এবং 3 কপি স্টাপলার দিয়ে মারতে হবে। এবং সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে 1 থেকে 6 নং পদের ক্রমিকের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নং পদের ক্রমিকের জন্য 100 টাকা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। আর এখানে কিন্তু দেখেন বলে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর আবেদনপত্রের যে বিষয়টা সেটা হচ্ছে কবে নাগাদ আপনার আবেদনপত্রটি পাঠাতে হবে। 26/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কিন্তু এই ঠিকানা বরাবর আপনাকে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। সো বুঝতে পারছেন এই আবেদনটি কোনোভাবে অনলাইনে করা যাবে না, আপনাকে বাই হ্যান্ড তাদের অফিস ওয়েবসাইট থেকে তাদের আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদনটি করতে হবে, ঠিক আছে। সো আবেদন সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।